পলাতক সাবেক রেলমন্ত্রী মজিবুল হকের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। শনিবার বিকেলে চৌদ্দগ্রাম উপজেলার শ্রীপুর ইউনিয়নের বসুয়ারা গ্রামে এ ঘটনা ঘটে। সন্ধ্যায় পুলিশ এবং যৌথ বাহিনী ঘটনাস্থল পরিদর্শন করেছেন। বিষয়টি নিশ্চিত করেছেন চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিলাল উদ্দিন। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার বিকেলে একদল দুর্বৃত্ত মিছিল করতে করতে মজিবুল হকের বাড়িতে প্রবেশ করে। এ সময় বিলাসবহুল বাড়িটির কাচের জানালা, চেয়ার টেবিল ভাঙচুর ও ল্যাপতোষক অগ্নিসংযোগ করা হয়। এছাড়া বাহিরে পড়ে থাকা একটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করে। চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হেলাল উদ্দিন বলেন, সাবেক এমপির বাড়িতে হামলা ও ভাঙচুরের খবর পেয়ে ঘটনাস্থলে অবস্থান করেছি। কে বা কারা এই ঘটনার সাথে জড়িত বিষয়টি আমরা খতিয়ে দেখছি। নাম প্রকাশে অনিচ্ছুক মজিবুল হকের বাড়ির পাশের এক যুবক জানান, শনিবার আসর নামাজের পর একদল যুবক সন্ত্রাসীদের আস্তানা চৌদ্দগ্রামে থাকবে না স্লোগান দিতে দিতে মজিবুল হকের বাড়িতে প্রবেশ করে। এরপরেই তারা নিচতলায় চেয়ার টেবিল সহ বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করে। পুনরায় তারা মিছিল করতে করতে আবার বাড়ি থেকে বের হয়ে যায়। Alamin Kibria, AMOD news.